নমস্কার, অনিমা ব্লকে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে দেখুন আমাদের বাগানে জবা গাছে ফুল হয়েছে, ফুল তুলতে এসেছি। এই জবা গাছটা খুব বড় বড় ফুল হয়, দেখুন। মায়ের চরণে দেব, ঘরের ঠাকুরের পুজো করব, তুল তুলে নেব। ফুল তুলে নিয়ে চলে এসেছি। আমাদের ঠাকুর ঘর এটা, পুজো করব। পুজো সেরে আজকে রান্না করব না। আমাদের পাশে শীতলা মা এসেছেন, আমাদের দেশের শীতলা মা, তাই ওখানে ভোগ দেওয়া হয়েছে, ওখানে ভোগ আনতে যাব। আপনাদের পুরো ভিডিওটা দেখাবো বন্ধুগণ, আপনারা সবাই দেখুন ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। শীতলা মায়ের ভোগ আনতে চলে এসেছি। দেখুন আমাদের মা বসে আছেন, ওর সাইডে মনসা মা আছেন। আর আমাদের কাউন্সিলরও এসেছে, উনিও ভোগ বিতরণ করছেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন বন্ধুগণ। কি ভোগ নিয়েছি, প্রসাদ দিয়েছেন, সব আপনাদের দেখাবো। দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
দেখুন বন্ধুরা, আজকের ভোগে কি প্রসাদ এনেছি তাই আপনাদের দেখাচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।